হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি গর্ভফুল নিয়ে আরেকটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। গর্ভফুল নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে। এখন গর্ভফুল ফেলা এবং না ফেলা নিয়ে বেশ কিছু প্রশ্ন আসছে। তো আমরা যারা পুরাতন ডাক্তার, পুরাতন যারা এআই কর্মী, তারা কিন্তু সবাই গর্ভফুল ফেলতে পারদর্শী এবং আমাদের কাছে এটা ফেলা সহজ মনে হয় এবং আমরা এটা ফেলে উপকার পাই। আর যারা আধুনিক এআই কর্মী এবং যারা আধুনিক ডাক্তার, তাদের কাছে কিন্তু এই জিনিসটা নতুন, তাদের এটা শিখতে হবে এবং শিখলে জিনিসটা ভালো হবে। তো আজকে আমি আপনাদেরকে সহজভাবে কিভাবে ফেলা যায় এই ব্যাপারে কিছু বলছি। গর্ভফুল না পড়ার কারণ হচ্ছে দুর্বলতা এবং কিছু সমস্যা। এই সমস্যাগুলি হচ্ছে হয়তোবা গর্ভফুল ভিতরে প্যাঁচ লেগে থাকতে পারে, তাহলে আমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারতেছি না, ভিতরে হাত না দিলে কিন্তু আমরা এটা বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে আমাদের হাত অবশ্যই দিতে হবে। এখন হাত দেওয়ার পূর্বে আমাদের কয়েকটি জিনিস আমাদের প্রয়োজন, যেমন গ্লোভস। যে হাত দিয়ে আমরা ফুল ফেলবো সে হাতে ফুল একটি গ্লোভস আমাদের অবশ্যই লাগবে। আমরা কোনো সময়ই খালি হাতে ফুল ফেলবো না। প্রয়োজন হলে বা সম্ভব হলে আমরা দু হাতে গ্লোভস ব্যবহার করতে পারি। যদি গ্লোভস না থাকে তাহলে আমরা পলিথিনও ব্যবহার করতে পারি, কারণ একটা হাত দিয়ে এই ফুলটাকে যদি টেনে রাখা যায় তাহলে আর একটা হাত দিয়ে কিন্তু গর্ভফুলটা ফেলতে সুবিধা হয়। আর আরেকটা ক্ষেত্রে দেখা গেছে যে কোনো কোনো ক্ষেত্রে কুসুম কুসুম গরম পানি যদি আমরা ইউটেরাসে ঢোকাই দিতে পারি তাহলে কিন্তু ভিতর থেকে যে পিচ্ছিল ময়লা এটা বের হয়ে আসে এবং গর্ভফুল কিন্তু অতি সহজেই বের করা যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে ঠান্ডা পানি দিয়ে বাইরের জিনিসটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করলে যাতে আমরা যখন হাত ধো ভিতরে প্রবেশ করাবো তখন আমাদের হাতের সাথে ময়লা কিন্তু ভিতরে যাবে না। আমাদের চেষ্টা করতে হবে যত কম ময়লা ভিতরে ঢোকানো যায়। তো এখন আমাদের করণীয় কি? করণীয়টা হচ্ছে যে আমাদের জানতে হবে আমরা কি করতে যাচ্ছি। আমরা গর্ভফুল ফেলতে যাচ্ছি। গর্ভফুলের যে পর্দাটা, পর্দাটার সঙ্গে কোটিলেডন নামক একটি পদার্থ আটকে থাকে। এটা হচ্ছে গাভীর ইউটেরাসের অংশ। একটা ইউটেরাসে বাহাত্তরটি কোটিলেডন থাকে। এই বাহাত্তরটি কোটিলেডনের সাথে যে বাচ্চার যে ফিটাল মেমব্রেন বা যে পর্দাটা, এটা কিন্তু আটকে থাকে। এই আটকে থাকা পর্দাটা আমাদের অবশ্যই বের করতে হবে।
তো সাধারণভাবে যখন এই বাচ্চা হওয়ার পর ছয় ঘন্টার মধ্যেই ফুলটা পড়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে বারো ঘন্টাও পড়ে। এবং পড়ার যে কৌশল এবং যে পদ্ধতি সেটা হচ্ছে যে কোটিলেডনগুলি আস্তে আস্তে ছোট হতে থাকে, আস্তে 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 স্কুইজ করে যায়, তখন এই পর্দাটা কিন্তু খুলে যায়। যদি কোনো কারণে এই কোটিলেডনগুলি ছোট না হয় তাহলে কিন্তু পড়ে না। তো আমরা কি করব, প্রথমে গাভীর ভালো করে বেঁধে নেব, অর্থাৎ ফাঁড়ে অথবা ট্রাভিসে আমরা গাভীটাকে প্লেস করব, যাতে গাভী বেশি নড়াচড়া করতে না পারে। আর আমরা কি করতে হবে যে দাঁড়ানো অবস্থায় এই ফুলটা ফেলার ব্যবস্থা করতে হবে। দাঁড়ানো অবস্থায় না ফেললে আমরা আমরা কিন্তু এটা সুন্দরভাবে ফেলতে পারবো না। তো বেশিরভাগ গাভী দাঁড়িয়ে থাকে, তবে এরা যাতে লাথি না মারে সেদিকে নজর রাখতে হবে এবং এরা যাতে বেশি নড়াচড়া না করে নজর রাখতে হবে এবং পাশে পশুর মালিক অথবা রাখাল থাকতে হবে, তারা সুন্দরভাবে লেজ ধরে থাকবে। আমরা কি করব, আমরা সাধারণত বাম হাতে কাজ করে থাকি, কেউ কেউ ডান হাতেও কাজ করে থাকে। তো আমরা যারা বাম হাতে ফুলটা ফেলবো তারা ডান হাতে প্রথমে এই গর্ভফুলের যে বাইরের অংশ এটাকে আমরা ধরবো, একটু টেনে ধরবো, ধরে আস্তে আস্তে আমরা হাতটা ভিতরে প্রবেশ করাবো। প্রবেশ করলেই বুঝতে পারবো যে কোটিলেডনগুলির অবস্থা কি। সামনের দিকে আমরা যে কোটিলেডনগুলো পাবো এটা সাইজে ছোট এবং এটা সহজেই কিন্তু খুলে যায় এবং আমরা দেখতে পারবো যে বেশ কিছু কোটিলেডন হয়তো খুলেও গেছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাবো যে খুলে গেছে কিন্তু ভিতরে প্যাঁচ লেগে আছে। তো আমরা আস্তে আস্তে টান দিয়ে আমাদের সামনে যে কোটিলেডনটা আসবে সেটাকে আমরা খোলার চেষ্টা করব। অর্থাৎ এই গুটির সঙ্গে পর্দাটা আটকে আছে, এই পর্দাটা আঙ্গুল দিয়ে আস্তে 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 আমাদের খুলে দিতে হবে, ওয়ান বাই ওয়ান। একটা আমরা খুলবো, তারপর আসবে আর একটা, সেটা খুলবো, তারপর দেখা যাবে একটা দুইটা খোলা আছে, তারপর দেখবো যে আর একটা আসছে। এইভাবে আমরা ওয়ান বাই ওয়ান খুলতে খুলতে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অতি সহজেই খুলতে পারবো। তারপর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে এটা কিন্তু বাছুরের নাভির সঙ্গে যে কর্ডটা থাকে এই কর্ডের সাথে আমাদের এই চতুর্থ অংশটা জড়িত থাকে এবং এটার পরিমাণটা অনেক বেশি এবং এটার সাইজটা অনেক বড়। কোনো কোনো ক্ষেত্রে দুশো গ্রাম পর্যন্ত এই কোটিলেডন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এটা সহজে খোলে না এবং এটা অনেক দূরে অবস্থিত। আমরা আস্তে আস্তে টেনে এটাকে কাছে আনার চেষ্টা করব। কোনো সময় এটা খুব জোরে টান দেওয়া যাবে না। আস্তে আস্তে টেনে কোটিলেডনগুলির সামনে এনে আমরা একটা একটা করে খুলতে থাকব।
এবং খুলতে খুলতে দেখা যাবে যে একসময় আমরা শেষ করে ফেলেছি, অর্থাৎ পরিপূর্ণভাবে আমরা গর্ভফুলটা আউট করতে পারলাম। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে আমরা সম্পূর্ণটা আনতে পারি না এবং এটা যদি খুব দেরি হয়ে যায় তাহলে কিন্তু ফুলের যে পর্দাগুলি এটা কিন্তু নরম হয়ে যায়, তাহলে কিন্তু এটা ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে আমরা যতদূর পারি ততদূর আনবো। তো সবসময় আমাদের মনে রাখতে হবে, এই যে আমরা গর্ভফুল ফেলছি, আমরা কোনো সময়ই বারো ঘন্টার পূর্বে হাত দেব না। বারো ঘন্টার পূর্বে হাত দিলে আমরা দেখা যাবে যে এই কোটিলিডনগুলি সহজে খোলে না এবং কোনো কোনো ক্ষেত্রে রক্ত আসতে পারে। আবার এটা আমরা অবশ্যই চব্বিশ ঘন্টার পূর্বে ফেলার চেষ্টা করব, কারণ চব্বিশ ঘন্টা হয়ে গেলে এটা পচন ধরে যায়, নরম হয়ে যায়। আর একটা কি যে জরায়ুর মুখটা আস্তে আস্তে চেপে যায় বা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে গেলেও কিন্তু আমরা এটা আমরা সুন্দরভাবে ফেলতে পারবো না। কাজেই আমরা বারো ঘন্টা পর এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটা আমরা ফেলার চেষ্টা করব এবং হাত দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে ফেলবো। আমাদের তাড়াহুড়া করার কোনো ব্যাপার না, পশু যাতে কোনো আঘাত না পায় সেদিকে নজর রাখবো। এইভাবে আমরা আস্তে আস্তে যতদূর পারি আমরা ফুলটা ফেলে দেবো, তাহলে পশুটা আরাম পাবে। তো ফেলার পর আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে একটা ভালো চিকিৎসা দিতে হবে, কারণ এমনি তো এটা পচে গেছে গন্ধ, তার উপর আমরা হাত যখন ঢোকাচ্ছি তখন আমাদের হাতের সাথে কিছু না কিছু ময়লা কিন্তু সেখানে ঢুকে যাচ্ছে, কাজে ইনফেকশন হওয়ার ভয় আছে। সেক্ষেত্রে আমাদের পাঁচ দিন কমপক্ষে তিন থেকে পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত আমরা চিকিৎসা দিতে পারি। এই চিকিৎসাটা অতি সহজ, যেমন অ্যান্টিহিস্টামিন আমাদের দিতেই হবে এবং আমরা যেহেতু এটা ফুল ফেললাম, ব্যথা পেতে পারে, ব্যথার ওষুধ দিতে হবে অন্তত দুই দিন, আর আমাদের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। তো অ্যান্টিবায়োটিকের ব্যাপারে আমার বেস্ট চয়েস হচ্ছে যে অ্যাম্পিসিলিন গ্রুপ। এই অ্যাম্পিসিলিন গ্রুপ আমরা কেন দেবো, যে পশু অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে, পশুর অনেক সময় ক্যালসিয়াম লাগতে পারে, সেক্ষেত্রে অ্যাম্পিসিলিনের সাথে কিন্তু ক্যালসিয়ামের কোনো রিয়াকশন নেই। কাজে আমরা বিপিলিন, বিপিলিন ডিএস বা অ্যাম্পিসিনটা বেশি ব্যবহার করার চেষ্টা করব। এর বাইরে আমরা ব্যবহার করতে পারি প্রোনাপেন। তো প্রোনাপেনে আমাদের আছে প্রোকেন পেনিসিলিন, এটা কিন্তু ক্যালসিয়ামের সাথে কিন্তু এটা রিয়াকশন আছে, কাজেই আমরা একটু বুঝে সুঝে কাজ করব। তো সেক্ষেত্রে আমরা যদি ভালো মনে করি, পশু যদি ক্যালসিয়াম শর্ট হওয়ার কোনো লক্ষণ না থাকে বা কোনো সম্ভাবনা না থাকে, তাহলে আমরা প্রোকেন পেনিসিলিন, স্ট্রেপ্টোপেন, লং পিএস বা কম্বিসিলিন এলে ব্যবহার করতে পারি। এবং এই অ্যান্টিবায়োটিকটা আমরা কমপক্ষে তিন এবং পাঁচ দিন, কমপক্ষে পাঁচ দিন ব্যবহার করব, আমাদের সাত দিনও লাগতে পারে। তো এইভাবে যদি আমরা একটা পশুর ফুল ফেলে দেই, তাহলে কোনো ক্রমেই কোনো ক্রমেই পশুর ইনফেকশন বা পায়োমেট্রা হবে না এবং স্বাভাবিকভাবে এর পরবর্তীতে এর ইউটেরাসটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, আমাদের পশুর খাওয়া বন্ধ হবে না এবং এর প্রোডাকশানটা ভালো থাকবে এবং পশুকে আমরা পুরোপুরি সুস্থ পাবো এবং সময় মতো এটা হিটে আসবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে সকলকে ধন্যবাদ।